হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আমরা চলে আসলাম আজকে 29/10/2025 খ্রিস্টাব্দ তারিখ, মানে আপনার এই মাসের প্রায় শেষের পথে। আজকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে একটি বড় একটি হাঁসের চালান এসেছে বা আমাদের হ্যাচিং হয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একদম ডেলিভারি পয়েন্টে। আর ডেলিভারি পয়েন্টে আমরা কিভাবে করে বাচ্চাগুলো রাখি এবং কিভাবে করে বাচ্চাগুলো ডেলিভারি দিই সেই বিষয় সম্পর্কিত আপনাদের একটা কিছু তথ্য দেব। আর এর আগে আপনারা যারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকে আপনার হাঁসের বাচ্চা সংগ্রহ করেছেন বা আপনার বিভিন্ন পর্যায়ে প্রান্তিক খামারি বা আপনার যারা আপনার ছোটোখাটো আপনার যারা হাঁসের বাচ্চা উৎপাদন বা আপনার ডিমের জন্য উৎপাদন করছেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি যে আজকে আমাদের যে হাঁসের বাচ্চাগুলো বের হয়েছে এটির জাত হলো গিয়ে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আর এটি আজকে আমাদের প্রায় ৬,৫০০-এর মতো আপনার বাচ্চা উৎপাদন হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো আমরা মূলত করে আমাদের হ্যাচারি থেকে আমরা বাচ্চাগুলো নিয়ে আসার পরে আমাদের ডেলিভারি পয়েন্টে আমরা বাচ্চাগুলো এনে আমরা আপনার ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে আপনার এখন মূলত করে ওরা আপনার রেস্ট নিচ্ছে। আমরা ছেড়ে দেওয়ার অন্তত 15 থেকে 20 মিনিট পরে আমরা খাবার এবং পানি দিব, কারণ আপনার সাথে সাথেই যখন একটি বাচ্চা আপনার জার্নি করে আসে আপনার সাথে সাথে পানি বা খাবার দিতে হয় না। এর জন্য আমরা কিছু সময় আপনার ওয়েট করব, মানে আপনার 15 থেকে 20 মিনিট। যারা আপনার আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন বা আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে আপনার দূরে যাবে বা বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, এদিকে বাগেরহাট বা আপনার গোপালগঞ্জ, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, যত দূরেই আপনার বাচ্চাগুলো যাক না কেন, আপনি অবশ্যই বাচ্চাগুলো নিয়ে যাওয়ার পরে আপনি বাচ্চার যে কার্টুনে আমরা বাচ্চাগুলো দিয়ে থাকি বা আপনার কার্টুনের মুখটি আপনি আস্তে করে আলগা করে দিবেন। কারণ আপনার আগে ওই বাচ্চাগুলোকে আপনি অনেকেই যে ভুলগুলো করে থাকেন, আপনার বাচ্চাগুলো নিয়ে যাওয়ার সাথে সাথেই আপনারা বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে ছেড়ে দেন এবং ছেড়ে দিয়েই আপনার হলো গিয়ে বাচ্চাগুলোকে খেতে দেন। আসলে মূলত করে আপনার বাচ্চাগুলো যখনই আপনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আপনার ওইখানের যে ওয়েদার বা আপনার তাপমাত্রা, সে তাপমাত্রার সাথে আপনার বাচ্চাগুলোকে আগে আপনার ম্যাচ করাতে হবে। মানে আপনার ও আগে ওই তাপমাত্রার সাথে আপনি ও আগে একটু সামঞ্জস্যতা হওয়ার পরবর্তীতে আপনি অন্তত 15 থেকে 20 মিনিট আপনি ব্রুডিংয়ে ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনি খাবার দিবেন না। এতে করে বাচ্চাগুলো আপনার খাবার খাওয়ার পরপরই আপনার দুর্বল হয়ে যায়। আর যখন আপনার বাচ্চাগুলো ওই ওয়েদারের সাথে আপনার খাপ খেয়ে যাবে, তখন আপনার বাচ্চাগুলোকে খাবার এবং পানি দিলে বাচ্চাগুলো খুবই সতেজ থাকবে এবং সুন্দর থাকবে। এতে আমরা প্রত্যেকবারই আপনার যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে থাকেন তাদেরকে আমরা প্রত্যেকবারই বলে দেই। আর অবশ্যই আপনি যখন বাচ্চাগুলো অনেকেই নিয়ে আপনার কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন না, অ্যান্টিবায়োটিক আপনার ব্যবহার করতেই হবে, যেহেতু হাঁসের বাচ্চা আমরা একদিনের বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এই ডেলিভারি বাচ্চাগুলো মানে আপনার এই বাচ্চাগুলোর মূলত করে আপনার নাভি অনেক সময় আপনার কাঁচা থাকে, মানে আপনার 1 থেকে 3 দিন বা 5 দিন পর্যন্ত আপনার এই বাচ্চাগুলোর নাভি কাঁচা থাকে। এর জন্য আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। আপনি যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার না করেন আপনার হাঁসের বাচ্চা কিন্তু দুর্বল হয়ে যাবে এবং হাঁসের বাচ্চা আপনার অনেক পর্যায়ে খিস, মানে আমরা যেটা বলি আপনার যে ছোট বড়, এটা আমাদের আপনার ফার্মিং ভাষায় বলা হয় খিস বাচ্চা হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন এবং যাতে করে বাচ্চাগুলো সতেজ এবং সুন্দর থাকে সেজন্য আপনি অবশ্যই যে আপনার পরিমিত যে আপনার অ্যান্টিবায়োটিক বা ওষুধগুলো আছে সেগুলো আপনাকে ব্যবহার করতে হবে নিয়মিতভাবে। আপনি 1 থেকে হাঁসের মূলত করে আপনি 1 থেকে 24 দিন পর্যন্ত আপনার যে ওষুধের লিস্ট আছে অবশ্যই আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে আপনার মানে আমাদের কাছ থেকে যারাই আপনার বাচ্চা সংগ্রহ করেন না কেন অবশ্যই আপনি আমাদের অফিস থেকে এই হাঁসের বাচ্চার ব্রুডিংয়ের যে লিস্ট, এই লিস্টটি চেয়ে নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথেই থাকবেন। ধন্যবাদ।